কি টাকা পয়সা আরো গে?
মানে তোমার এখানকার কি হবে গে?
আমার এটা গ্রামের হয় সর্দারনি।
সর্দারনি?
হ্যাঁ।
মানে বন্ধন স্কুলের হেড।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই জন্য এখান পাড়া চেংড়ালা ধরে না করে দিছে ওর পেট।
হাই কি
হ্যাঁ,
এইটা পেট কায় কইছে কদি?
কা কইছে গে?
কাই করছে গে?
এইটা পেট কইছে,
কাই কইছে?
এইটা পেট কায় কইছে? এইটা পেট মোর পেটটা কায় কইছে জানেন?
কাই?
কাই গে?
এইটা পেট কইছে মোর প্রশান্ত কুকুরটাকে। শয়তানটাকে ধরিয়া আনে মুই হলে চেপটাই দিবা চাইছ নি।
ওই ওই তো বক ধরছে সাটার মতন তানি ওর সঙ্গে পারিস।
তোর নাম প্রশান্ত রে?
ওই তনু কইছে গে
কি মা
ওই দিদা অনেক কথা হল।
আই। হ্যাঁ গে, ওইটা তো কত গে বেহা বাড়ি আছি।
আচ্ছা ওইটা তো হয়, ব্যবহারই তো আইছি, ওটা তো আনন্দ তো করবই না।
হ্যাঁ হ্যাঁ
তে মোর দাদু তো মরিয়া গেছে গে শুনিছু।
হ্যাঁ,
এতটা সিন্দুরের টিকলি কার নামে বুলাইছি গে
ডব ডব করে ফের সিধাটা তো পিন্দিছি।
ওইটা শুনবা চাচ্ছি ভাই।
হ্যাঁ,
শুনিবনি? মোর দাদু তো মরিয়া গেছে।
তোর দাদু যখন মারা গেছিল না, নাই মারা গেছে, মুই তো একলা আছু।
হ্যাঁ।
আর মোর সঙ্গে না সবসময় না খালি মোর পাচে পাচে ঘুটঘুটাইতে ঘুটঘুটাইতে প্রশান্তটা বেড়াইছিল গে।
ও তো
আর ওই শয়তানটার জন্যই তুমি এই শহীদ সিন্দুর গান পিন্দে বেড়াচ্ছ গে। আর ওই তো মোর কইছে এইখান কাম গে।
ওই ওখানে কাম গেছে।
হ্যাঁ কি
আচ্ছা ঠিক আছে, চ তো কোনটা বর হয়
দাঁড়াও তো,
আরো ফের তুই কি করবো গে?
বেহা বাড়ি আইছি।
ও
যখন মোক নিমন্ত্রণ করবা গেছিল মোক কি কইছিল?
কি কইল গে?
বেহাখানির বাড়ি বলে বাইজে ভণ্ডকে বলে মেলায় কইছে।
ও তা বাইশ তো করবেই।
আর কইস বেহা বাড়ি আইছি, বেহাখান কি চুপ হয়ে আছে গে।
তার জন্য তো তো কচকে বড় বাচ্চাটা কো ঢোল ঢাকাচ্ছি না নাই,
মোক কি কইছিল কদি?
কি কইল?
বেহা বাড়ি বলে 80,000 ঢাক কইছে, 84,000 ঢোল। আর জিপাকা বেহাখান যাবে করিয়া যাবে বলে গন্ডগোল।
তার জন্য আমার সকালে মাঘ ভাতারে ঝগড়া লাগিল।
ওটাই তো কচু গে। বাসুয়াটা না বোটটা কুতিছে কি?
আর দুটো উত্তীর্ণ হচ্ছে বুঝিয়া।
আইসো তো এক না দেখি। এইটা বর, এইটা বাসুয়া।
হ্যাঁ গে, ওই বাচ্চাটা তোর সঙ্গে ভালোবাসা থাকবা চাইছে বুঝি না।
এই তোমরা তো বেহা করবা আইছেন,
ওরা দূরত্ব দূরত্ব বাজে কোম্পানি গন্ধ আছে।
বেহা বাড়ি তোমরা বাইশ ভণ্ড আনিছেন?
আনছিনি এলা কি?
বাইজলা বসবা দিছে কুত্তি।
এই তো ইতনা বসা এই তো গে দেখা বাজেনি। এই
মা এই কোনা ছোয়া কোনা পাঠাইছে বেহা বাজবা।
ওই তুই নজরে নি দিস, কৈলাসটা তো বাদ পাইছে গে।
ওইটা তো কচুকে বেহাখান নিসল কৈলাসের বাপ, আর বেহাখান বাজবা আইছে কৈলাস।
তোর ভালোবাসাটা ইচ্ছে
এমা বাজবা পারবে কি?
দেখে চেকিং করিয়া
চেক করবা না আগে?
হ্যাঁ
চেক করবা হবে না বাজবা পারছে না নাই?
হ্যাঁ, আজ দেখ না টোটো বাজাটা মনে হয় সদাগটক বুঝি খিলায়নি, টোটো বাজাটা বাসি থিয়া তলা মুখে
ঝেমিয়ে ঝেমিয়ে থাকেছে।
টোটো বাজে না
ওরে এক নাই কত
ও টোটো বাজে না, ও টোটো বাজে না, তোমার বাজনে কমর হিলে না।
কেন দিন না ও এলা দবদব আছে, ওই যে এক কইলো যে ওই জন্য
এক না দবদবাচ্ছে কি? এলা দবদবাচ্ছে এক না। ও বাজনিয়া ঝটর পটর, ও বাজনিয়া ঝটর পটর, পীড়িত করবো তে জঙ্গল সাফা কর। এইবার কহেছে সদাগরের বেটার বেয়া নাই।
এই তোমাকে কি করবা ইচ্ছু মুই?
এইটা ফের কি হল গে?
হ্যাঁ তোমাকে কিছু কবা পারছেন নেই?
আগি মা,
হ্যাঁ ওই কবাইতা কো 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 আমাকে কবাবে তারা ধরেন। হ্যাঁ আমরাও দিব, ম 3 বস্তা আনছু, এক বস্তা খুলে দিবি। ও চাহার কেটেলি, ও চাহার কেটেলি, ব্যবহার কেন না বলে সবাই পেটলি।
আচ্ছা আমাক হার বাঁচাইছি।
দেখিতে
ও কলার সে বুটা, ও কলার সে বুটা, কসবা সালালা সবাই চের ফুটা। কেন দিছি না নাগিস না আমার সঙ্গে,
নাই পারা যাবি, নাই পারা যাবি।
তের বেড়াই দিন দাও। আই
কি গে?
ওই মোর খাখার উঠপাইছে বেহাবাড়ি নে।
চলো তো আরে ডাক
এইবার ওরে বাখান করি মগে, ওরে বাখান করি নত ভাই এক না মোর সঙ্গে সাবল দেন, মুই এক না ভুকুন্ডাম।
ওরে বাহান কর্ম ছ চ চ হ্যাঁ দিব। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ
ওই না চিক চিক হবাই মরিয়া না যাই, এই ডহকে মাগে বাসুয়াগে।
যেমন বাসুয়ার মাথাটা তাজ কাউয়ার বাসাটা,
হেই
কহবাই মরিয়া না যায় এই লোকে নং বাসুয়া।
শালি কুনা,
হাই কি মা
এই
শালি কুনা,
এই এতিনা এতিনা উতিনা কে যাচ্ছি? শালি কাক কইলো?
কি করলো হামাক তুই?
তুই এখানে বিজয় মারবা শিখেছি এখানে?
হাইলে তুই হামাক যে সে ভাষা দিয়ে বকন দিবে, তুই কি করলো এখন হামাক?
কি কনুগে?
শালি কেনা কইলো?
কি করলো
শালি শালি কেনা কইলো?
আ কখন কোন শালি,
এলা তো শালি কইলো,
কখন কোন শালি?
এখন করলো?
এলা তো কইলো।
মুই শালি নাই কু, তোমার দিদার কাছে যাই বুঝো।
কি কইলো? ওই দিদা আয় দে দেখ দি, এটা মায়া সতনি পাড়া গে।
ফের বুড়াটা দেখা দিছি।
কেন গে কি হইছে গে?
এতি কি এনে নং করছি মায়াটা পারিস করে তো হামা গতি না কি কওয়া যায় শোনা বাচি?
কেন গে কি হইছে গে? কি করছে গে?
হামাক শালি কইল গে।
শালি কইল
হ্যাঁ
তক অক মক
হ্যাঁ
হ্যাঁ
অক তক মক
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
সবাকে শালি কইল,
সবাকে শালি কইল গে,
কে?
শালি কইল।
হ্যাঁ
একলে গুখন খেয়েছে, একলে ধ্যাপ করে একলে দিন নাকি মুখান নেপড়ে যায় গে।
ওই কি হল গে দাদি? আ এখন না দুটাছি।
কেন শালি কইল?
কখন কোন শালি গে? কে কছে তোকে মুই শালি কোন?
মোর শালি কো মোর নাতনি কোনা সবাই কহেছে, তুই বলে শালি কহিল।
এমনা কছে মুই শালি নি বলো, শালি নি বলো।
কি বললো? কি বললো?
মুই কোন কি বেহাবাড়ি এত নাচেন না, সারে তো তোমার শাড়ি লাগে, শাড়ি লাগে, শাড়ি লাগে, শাড়ি লাগে, শাড়ি লা সানাছে।
এই শাড়িটা সানেছে দাদি হামার সানেছে, और फिर কি হইছে গে?
হ্যাঁ শাড়ি ছানা তুই এটা কইছি
কে যা আর বলছে হামাক
এটা কইছে মুখ শাড়ি লা সানাছে।
হামাক ঠগাছি, মিথ্যা কথা কয়েছি
নাই কো, নাই কো, নাই কো,
আর মিথ্যা কথা কইছে চ তো গে।
নতগে।
নাই কো, মুই নাই কো।
ওই নাচি কচি কহবাই মরিয়া না যাই এই লগে নং বাসুয়াগে, যেমন বাসুয়ার পিঠি খায় আর থোড়া পিলা খান, চিকচি কহবাই মরিয়া না যায় এই লগে নং বাসুয়াগে।
ওই ভাই গে বা, ও বা,
ওই দিদা
ওই থাকি হুশ করিস গে।
ও ভাই,
ওই কি হইল গে?
ও ওই ভাই গে,
ওই ওই দাদি হুশ করিস।
দিছু না, দিছু না, এখন ডিপচা দিবা হবে দে তোকে।
হুস করিস গে। ওই দিদা থ ফেরালা বেয়া খানে বারে।
আ
ওই কি হইল গে?
কি হল গে?
ওই ভাই, নাপড়া তো নাচতে নাচতে ঘুরতে ঘুরতে কেন কর মোর পেটটা দেখলে ঘুরে দিলে কি?
কি হাই কি
এ বা ওই নাচ ঘুরা দিবার জায়গা
ইস, ওই ভাই
ওই হুশ করিস, হুশ করিস।
পাইনি,
মাথাটা ঘুরেছে ভাই।
হাই কি মা।
যেন তো উপরত নাচবা বুঝে।
ওই
হসপিটাল নিতে হবে
ওই ধরে কে
ভাই
নাকি কি?
ধরে
হসপিটাল কে?
না ধরো না গে।
হ্যাঁ,
ও ওই ভাই,
কি গে?
কি হল গে? ওই হসপিটাল নেকবাবে গে? অ্যাম্বুলেন্স গাড়ি
ওই অ্যাম্বুলেন্স।
মুই না যাম অ্যাম্বুলেন্স গাড়ি,
কেনে?
কেনে গে?
মোর খালি বারে বারে হবে নারী।
হাই কি মা।
ওই দাঁড়া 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 দাঁড়া, মুই তার টোটো আনছু, টোটো এখন।
ওই কি গে?
হ্যাঁ, ওই টোটো,
হ্যাঁ হ্যাঁ যা যা যা।
মুই নাই যাম টোটো,
কেনে গে?
কেনে গে?
মোর খালি উঠাবে বারে বারে ফটো।
হাই কি
ওই টোটো যাবে নাই?
নাই।
দাঁড়া দাঁড়া, ভ্যান নিয়ে আসো, ভ্যান।
ও ভ্যান টাকা ভ্যান ভ্যান ভ্যান।
ও ভ্যান, দাঁড়া, আয় আয় আয়।
মুই নাই যাম বে,
আই দে ভ্যানা তো যাচ্ছে দিদা।
কেন নি যাবো ভ্যান খানা ফের গে?
খালি বারে বারে পড়বে চেন গে।
হাই কি মা।
আরে ভ্যান করে যাবে, তারা ঠেলা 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 আনু, ঠেলা এখন।
ওই যা যা।
ওই ঠেলা।
মুই নাই যাম ঠেলা,
কেন গে?
এ কিসত যাবে?
তোমরা মায়ালা করবেন খালি হেলা পেলা গে। নাই যাম।
ওই তা তুই কথা কিসে যাবো তুই? হ্যাঁ তুই কিসে যাবো?
ওই ভাই, মুই যাম গাড়ি ট্রাক্টর সিজার করবে গে, কৈলাস হবে ডাক্তার গে
কি গে?
আগে মা কি কুল গে?
ভাই।
ওই ট্রাক্টরত যাবে।
ওই
যাবে ওই ট্রাক্টর, সিজার করবে ওর ডাক্তার।
ওই ভাই, ওই ওইসেন তো ভাই পেটটা ঘিট মিটাই উঠেছে কি।
বাহ,
হাই কি মা।
এ নাই হবে নাকি কি?
ওই চ।
এ নাই হবে নাকি কি?
ওইসেন তো গে হাই চিটকা চিটকা করছে গে।
কি কি হল গে?
ওই ভাই
আগে মা,
হাগিয়া দিছু
হাই কি
ভাই গে।
নে যাও নে যাও নে যাও, ব্যাপারী কেন গন্ধায় দিবি একারে।
ওই ভাই, ওই ভাই মুতি মাই গে, হাগি মুতি ভাই, ওই ভাই গে।
এই চ।
নে যাও নে যাও নে যাও। পাল্টা বাজে কোম্পানি। নিয়ে আসো কয়না রক, নিয়ে আসো।
হ্যালো। আচ্ছা, দর্শক এঠিন অনুমতি ন, তে হামা মেয়ে ছেলের মাথাত মানে টপর দিমো, মানে তোমার দর্শক আর কি অনুমতি তো।
দর্শকগুলা সবাই অনুমতি দাও, আমরা এখন ছেলে এবং মেয়ের মাথাত টোপর দিব।
দাঁড়াও, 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 ফুল বাঁধবেন না, ফুল বাঁধিলে ঝরবি না লাগবে, এমনি তো ফুল বাঁধবে দিবেন না।
আপনার বইনিলার জন্য।
মানে ফুল তো বানবানি না, আমার ধরছে ঘাট আর কি।
হামা কইনার বইনি, কত দিবেন কহ?
এটা নগদ দিবা হবে।
হবে নি 500। না না, 11 টাকা হয়, একটা হিসাব নাই। না,
ফুল বান্ধিবেন নগদে নগদ পয়সা।
হবে নি, হবে নি, 11 টাকা হয় নাকি? হামা দুই বইনি ছি, হামা 500 চাইনো। তাহলে 300 দিবা হবে, নাহলে নাই। হামা বানবানি দিমু, বানবানি দিমু হামা।
হ্যাঁ।
নাই, নাই, 100 টাকা নাই, নাই, নাই।
হ্যাঁ, নাই, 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 নাই। হাবা।
না, হামা দুই বইনি ছি।
না, না।
না, হামা দুই বইনি ছি। এলা দিয়ে চলে যাবেন ফের। ঠিক আছে।
Hello, hello, check, hello, hello. নমস্কার মনসা ভক্ত সমাজ, আজকে দেখতে পাচ্ছেন আপনাদের সম্মুখে এই বেহুলা লক্ষিন্দরের শুভ বিবাহ হচ্ছে। আপনারা হয়তো জানেন যেখানে মা মনসার গান হয় সেখানেই বেহুলা লক্ষিন্দরের বিবাহ হয়। তাই আপনারা আসুন লক্ষিন্দরের বিবাহতে কিছু দক্ষিণা দিয়ে তাদেরকে আশীর্বাদ করে যান। নমস্কার, নমস্কার। দান পারেন হয় আরে বেহুলার পিতা দান পারেন হয় দান।
দান পারেন হয়। আরে বেহুলার পিতা দান পারেন হয় দান। বার প্রথমতি দান পারে বেহুলার পিতা। এবার প্রথমতি দান পারে বেহুলার পিতা। এবার দান মতি দান পারে ধুতি আর ফোতা দান পারেন হয় দান। এবার তার পরিধান পারে বেহুলার মাতা। এবার তার পরিধান পারে বেহুলার মাতা। এবার দান মতি দান পারে হতি পঞ্চ জোড়া দান পারেন হয় দান। এবার তার পরিধান পারে বেহুলার কাকি। এবার তার পরিধান পারে বেহুলার কাকি। এবার দান মতি দান পারে সোনার স্মৃতি বাটি দান পারেন হয় দান। এবার তার পরিধান পারে বেহুলার কাকা।
এবার তার পরিধান পারে বিপুলার কাকা। এবার দান মহতি দান পারে পিতলের কলসা দান পাইন হয় দান। এবার তার পরিধান পারে বিপুলর জিঠি। এবার তার পরিধান পারে বিপুলর জিঠি। এবার দান মহতি দান পারে সোনার স্মৃতি বটি দান পরিন হয় দান।